মরার আগের ভিডিও সবাই একটু দেখায়নি।
হ্যালো,
শেষ শেষ শেষ
জাহাজ ডুবে গেছে আপু,
শেষ, আর লক্ষণ নাই, ডুবে গেছে জাহাজ।
জাহাজ ডুবে আপনি চলে গেছে, বাড়ির তলে চলে গেছে। আমরা বেরিয়ে দিকে চলে আসি।
এই যে আমাদের প্রিমিয়ার 5 জাহাজটি উলানিয়া জমিদার বাড়ির সামনে আলীগঞ্জে যাওয়ার যে এই রাস্তাটা আছে ওখানে গ্যাজরিয়ে তারপরে তলে যাচ্ছে। আমরা পিছন সাইড আমাদের অলরেডি তলায় গেছে, আমরা সামনে আসছি, সবাই সামনে চলে গেছি। আমরা নৌকার জন্য ফোন দিছিলাম, নৌকা আসছে নাই। কোস্টগার্ডকে ফোন দিছি, কোস্টগার্ড তারা বলছে আসতেছি। তারা এখন আইসা এখন পৌঁছে যায়। আমাদের এই অবস্থা, পিছন সাইড সব তলাই গেছে, ইঞ্জিন রুম তলাই গেছে। এই যে দেখেন, এই যে আমাদের ইঞ্জিন রুম তলাই গেছে। এই যে আমরা যে এখান থেকে পানি আসতেছে, এই যে ইঞ্জিন রুম পুরো তলাই গেছে। এই পিছনের সাইডের এই অবস্থা, এই যে অবস্থা, এই যে এখন জ্বর হচ্ছে আর তলাইতেছে। আমরা সবাই পিছন থেকে সামনে চলে গেছি, সবাই সামনে আছি।